গাজরের সন্দেশ খেতে আমার মতো কে কে পছন্দ করেন বলেন তো দেখি। যারা আমার মতো ভাত খাওয়ার পর একটু মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের আমার এই রেসিপি। এই গাজরের সন্দেশ বাচ্চাদের জন্য একটি হেলদি খাবার, কারণ এই গাজরের সন্দেশে আছে গাজর, ছানা, ঘি, বাদাম এবং কিশমিশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। এখানে আমি মাঝারি সাইজের চারটি গাজর নিয়েছি। আপনারা এর চেয়ে কম বা বেশি গাজর নিয়ে এই গাজরের সন্দেশটি বানাতে পারেন। গাজরগুলোকে আমি ছুলে নিয়েছি, তারপর একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এখানে আমি গ্রেটার মেশিনের ছোট ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিচ্ছি, এতে করে গাজরগুলো খুব বেশি পাতলা হবে। এই তো সবগুলো গাজর আমি গ্রেট করে নিয়েছি। এবার কিছু কিশমিশকে আমি একটি কেচি দিয়ে ছোট ছোট করে কেটে নিব। সাথে কিছু বাদামও ভেঙে ছোট করে নিয়েছি। একটি পাত্রে আগে থেকে পানি ফুটিয়ে নিয়েছি। গ্রেট করা গাজরগুলো আমি ফুটন্ত পানিতে ঢেলে দিচ্ছি। গাজরগুলোকে আমি জাস্ট দুই মিনিটের জন্য ভাপিয়ে নিব। গাজরের সন্দেশ বানানোর জন্য একটি প্যানে পরিমাণ মতো ঘি দিয়ে তাতে কয়েকটি দারুচিনি ও এলাচ দিয়ে একটু নেড়েচেড়ে নিব, যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটি ফ্লেভার বের হয়। এবার সিদ্ধ করা গাজরগুলো ঘিয়ের মধ্যে দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে গাজরের গায়ে লেগে থাকা পানিটা ভালোভাবে শুকিয়ে যাবে আর গাজরটাও ভালো ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিব এক কাপের মতো চিনি। চিনি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা চিনি বাড়িয়ে দিবেন, আর যারা কম মিষ্টি পছন্দ করেন তারা কম চিনি ব্যবহার করবেন। এখানে আমি হাফ চামচের মতো লবণ দিচ্ছি। এবার কেটে রাখা কিশমিশ আর বাদামগুলো দিয়ে আবারও গাজরের সাথে মিশিয়ে নিব। এবার দিব বেশ কিছুটা গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে গাজরের সন্দেশ খাওয়ার সময় সুন্দর একটি স্মেল পাবেন আর খেতে খুব বেশি মজা লাগে। এবার আবারও কিছু লিকুইড দুধ অ্যাড করছি। কথায় আছে যত গুড় তত মিষ্টি, আমার অবস্থা হয়েছে এমন। এবার দিচ্ছি বেশ কিছু পরিমাণ ছানা। এখানে আমি আগে থেকে হাফ লিটার দুধের ছানা তৈরি করে রেখেছিলাম। এই ছানাই হচ্ছে গাজরের সন্দেশ বানানোর মেইন উপাদান। এই ছানাই গাজরের সন্দেশের টেস্ট বাড়িয়ে দিবে। যখন দেখবেন গাজর আর ছানা মিলেমিশে একটা আঠালো ভাব চলে এসেছে, তখন মনে করবেন গাজর আর ছানা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব এক চা চামচের মতো কেওড়া জল, সাথে আবারও দুই চামচের মতো ঘি দিয়ে ভালোভাবে উল্টে পাল্টিয়ে মিশিয়ে নিব। এবার একটি প্লেটে আমি দুই চামচের মতো ঘি দিয়ে ব্রাশ করে গাজরের সন্দেশগুলো ঢেলে দিয়ে একটি স্প্যাচুলা দিয়ে সমান করে বিছিয়ে দিব। সেট হওয়ার জন্য এই প্লেটটা আমি ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর গাজরের সন্দেশ ফ্রিজ থেকে বের করে একটি ছুরির সাহায্যে আমি আমার পছন্দ মতো কেটে নিব। এই তো গাজরের সন্দেশগুলো আমি কেটে নিয়েছি। এবার একটু খেয়ে দেখব। খেতে কি যে মজা হয়েছে না খেলে বুঝতে পারবেন না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।